বন্ধুদের বলো। নমস্কার বন্ধুরা, এসনাগ ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমরা সবাই খুব ভালো আছি। আজকে হলো 16ই জুলাই, উরি বাবা, আজকে বন্ধুরা 16ই জুলাই, 17ই জুলাই মঙ্গলবার। আজকে আমাদের তো তোমরা জানো, প্রত্যেক বছরই তোমাদেরকে দেখাই, আমাদের সেই কাঠাম পুজো হলো আজকে। বড় ছেলে গিয়ে কাঠাম পুজো দিয়ে এসছে, মনে হয় ও গিয়ে কাঠাম পুজো করে এসছে। এই এক মাস ধরে আমাদের মা মনসার পুজো হবে, আবার আমাদের 17ই আগস্ট মনসা পুজো হবে। আজ থেকে আবার আমাদের এই একটা মাস নতুন জীবন শুরু হলো, মানে আনন্দের দিন শুরু হলো। তাহলে আজকে সারাদিন আমরা কি করি না করি তোমরা দেখো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভিডিও ভালো লাগবে। এই দেখো নীল, নীল সোনাকে, নীল সোনা বন্ধুদের বলে দাও গুড মর্নিং, বলো আমি এখন ঘুম থেকে উঠলাম, বলো বন্ধুদের, বলো, বলো গুড মর্নিং। দেখো নীল এখন ঘুম থেকে উঠেছে। যাই হোক, আর দেখো বাইরে রোদরা কি সুন্দর উঠেছে, মনে হচ্ছে যেন পুজো পুজো লাগছে। সত্যি বাইরে রোদরা এত ভালো লাগছে, ঝলমল করছে যেন রোদরা এখন, খুব সুন্দর লাগছে রোদরা, কি সুন্দর লাগছে রোদরা। রান্না বান্না হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো ঠাকুমা কাছে।
4 দিনই মাছ, 4 দিনই কালকে শ্রাদ্ধ গেছে, আর পরশু দিনকে ইয়ে আছে।
দেখো ঠাকুমা গেল, কত সুন্দর। তুলসী গাছগুলোতে আবার আজকে একটু জল দিতে হবে, তুলসী মঞ্চেও একটু জল দিতে হবে, তুলসী মঞ্চটাতে একটু জল দিলে ঠিক হবে। আর অ্যালোভেরা গাছগুলো শুকিয়ে যাচ্ছে, রোদটা খুব জোর উঠেছে, খুব সুন্দর হয়েছে। সব খাওয়া দাওয়া হয়ে গেছে বাচ্চাগুলো। ওই দেখো ডগিটা ঘুমাচ্ছে, একটু ডগিটাকে ডাকো। শ্রীসোনাকে এখন ঘুম পাড়াবো। এই যে আমাদের শ্রীসোনা, এই যে আমাদের শ্রীসোনা, এই যে আমাদের শ্রীসোনা, দুষ্টু করে সেটা আমাদের দুষ্টু, আমাদের স্ত্রী একটু দুষ্টু করে, খালি দুষ্টু করে, ঘুমোয় না। খেয়েছে, ওম ঘুমিয়েছে, তারপরেতে ওম ঘুমিয়েছে, আর কে ঘুমিয়েছে? দাদা ঘুমিয়েছে। শ্রী আর আমাদের ঘুমায় না, একটুও শ্রী ঘুমায় না, শ্রী ঘুমায় না, আমাদের শ্রী ঘুমায়। টাটা করে দাও বন্ধুদের, বন্ধুদের টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও, টাটা বলো আমি ঘুমোই না। এখানে বন্ধুরা আছে, বলো টাটা, বলো আমাদের আজকে কাঠাম পুজো হয়েছে, সামনের মাসে 17 তারিখে আমাদের মনসা পুজো হবে। এক মাস আমাদের খুব আনন্দ। ইয়াম্মি দেখেছো, এখনো স্নান করেনি, ইয়াম্মি স্নান করবে। টাটা। ইয়াম্মি স্নান করবে, ঠাকুরের বাসন মাজবে। এই একটা মাস আমাদের খুব খাটুনিও যাবে আর খুব আনন্দও হবে। আমাদের মা আসবে, সবই তোমাদের ভিডিওতে দেখাবো। টাটা। পাগলের মতো টাটা করেই যাচ্ছে, একটু ঘুমাচ্ছেও না। যে মুনাই ফল টল নিয়ে এসছে, এই যে এখানে দেখি কি কি ফল নিয়ে এসছে, এবার দেখি এখানে নিয়ে এসছে ফলগুলোকে গুছায়। এখন সন্ধেবেলায় মা মনসার পুজো দেবো। এখানে ধূপ প্রদীপ সব, এখানে দুধ দিয়ে গেছে, দুধওয়ালা এসে দুধ দিয়ে গেছে। আর সকালবেলা মুনাই গিয়ে ঠাকুরে আমাদের কাঠাম পুজো করে এসছে, মা মনসার বায়না দিয়ে এসছে কাঠাম পুজো করে। এখানে ফল কী কী এনেছে দেখি, নারকেল এনেছে, এখানে আপেল, নেসপাতি, আম, কলা, হ্যাঁ অনেক কিছুই ফল এনেছে। তা এখন ঠাকুরকে পুজো দিয়ে নিই, আর গেছে দই কলা আনতে। এই যে ফুল এনেছে, পদ্ম ফুল এনেছে। এই এক মাস ধরে আমাদের এখন চলবে, তারপরে সামনে 17 তারিখে হবে আমাদের মনসা পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও তাই হবে। 1 2 3 4, 1 2 3 নিয়ে এসছে। তা চলো ফল টলগুলো গুছিয়ে নিই আর পুজোটা দিয়ে নিই, মা মনসার পুজো দিয়ে নিই। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরের। এই যে এখানে আছে রাধা গোবিন্দ সব ঠাকুর, সব ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মা মনসার মুনাই গিয়ে সকালবেলায় গিয়ে কাঠাম পুজো করে এসছে। আর এখন সন্ধ্যেবেলা আমাদের এই যে বাড়িতে পুজো হলো। এবার এক মাস আমাদের পুজো হবে, মানে আমাদের এই একটা মাস আমাদের সারা বাড়ি রং টং হবে, তারপরে ঠাকুরের সমস্ত একটা মাস খুব আমরা আনন্দে পার করি। একটা মাস এইভাবে আমরা আনন্দ করি ঠাকুরের, কী করে যে এক মাস আমাদের পার হয়ে যায় আমরা কিছুই জানি না।
খালি ভাবি দিন গুনি, এই একদিন কাটলো, কাল একদিন কাটলো, আজ একদিন কাটলো, এরকম করি করতে করতে আমাদের আবার সেই 16ই আগস্ট চলে আসে, আর তখন মা মনসা আমাদের কাছে চলে আসে। মানে এত আনন্দ হয় ঠাকুর যখন থাকে, 3 দিন যখন ঠাকুর থাকেন বেশি আনন্দ হয়। তা যাই হোক, তোমরা দেখো পুজোটা হয়ে গেল। এই একটা একটা মাস এরকম করে পুজো দিতে থাকবো, তোমরাও দেখো, তোমাদেরকেও সঙ্গে নিয়েই পুজো দেবো, সব দেখাবো। আজকে হলো আষাঢ়ের সংক্রান্তি শেষ হলো, আবার শ্রাবণের সংক্রান্তিতে পুজো, আর এই এক মাস আমাদের টানা পুজো হবে। তাহলে পুজো টুজো হয়ে গেল, এখন সবাইকে প্রসাদ দিই। তা বন্ধুরা, এর সঙ্গে আমার ভিডিওটাও শেষ করব। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার কিছু ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। Good night, tata. আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।